আজকে ভিডিওতে আপনাদেরকে শেখাবো আপনারা কিভাবে একটা বাচ্চা কবুতর টেম করবেন বা শিকারি করবেন। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিওতে আপনাদেরকে শেখাবো আপনারা কিভাবে একটা বাচ্চা কবুতর টেম করবেন বা শিকারি করবেন। আপনারা অনেকে ভাবছেন আমরা কবুতর টেম করব, কিন্তু টেম করতে পারছেন না, ভাবছেন কি করে টেম করব। আজ ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ শেখাবো। আশা করছি আজকে ভিডিও আপনাদের উপকার হবে। দেখেন আমরা কিন্তু একটা কবুতর বাচ্চা টেম করেছি আর এই বাচ্চারা অনেকটা টেম হয়ে গেছে। আর এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো যে আপনারা কীভাবে কবুতর বাচ্চা টেম করবেন। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে দেবেন। চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আপনারা যেটা করবেন, একটা ছোট কবুতরের বাচ্চা নিয়ে আসবেন। আর কত বড় নিয়ে আসবেন, আমি একটা বাচ্চা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের খোপে একটা ছোট বাচ্চা আছে, সেইটা নিয়ে এসে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমাদের খোপ থেকে একটা সাদা বাচ্চা নিয়ে এসেছি। দেখেন বাচ্চারা একদমই ছোটো, এখনও গায়ে ভালো ফেদার আসেনি। বাচ্চার বয়স মোটামুটি 15 দিন মতো হবে আর একদম ছোটো সাইজ বাচ্চা। আপনারা যদি একদম ছোটোবেলা থেকে টেম করেন তাহলে সেই বাচ্চারা খুব ভালো টেম হবে আর সবসময় আপনাদের কাছে থাকবে। এরপর আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখেন বাচ্চারা এখন আমার হাতে আছে আর বাচ্চারা একদমই ছোটো সাইজের, গায়ে এখনও ভালো ফেদার আসেনি আর খুবই কিউট বাচ্চারা, সাদা। আপনারা যে কালারের করবেন সে কালারের কবুতরের বাচ্চা নেবেন। ছোটোবেলা থেকে টেম করলে আপনাদের কাছে খুব ভালো টেম হবে। চলেন এই বাচ্চারা আমরা আগে খোপে রেখে আসি, তারপরে আপনাদের সাথে কথা বলছি। আমরা বাচ্চারা খোপে রেখে এসেছি আর আমরা যে কবুতরটা টেম করেছি দেখেন, আর এটা খুব সুন্দর টেম হচ্ছে আর আমাদের এখন খুব জ্বালাচ্ছে। আমরা কোনোখানে রাখছি আবার আমাদের কাছে চলে আসছে। এবার আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা যখন কবুতরের বাচ্চা ছোটোবেলায় নেবেন তখন কবুতরের সাথে রাখলে হবে না, আপনারা একদম আলাদা করে রাখবেন। তার সাথে একদিকে কবুতর আছে আর একদিকে বাচ্চাটাকে রাখলে হবে না। আপনারা নিয়ে কবুতরটা একদম আলাদা করে রাখবেন যাতে আপনাদের বাড়ির কবুতরগুলো একদমই দেখতে না পায়। তাহলে কী হবে, খুব ভালো টেম হবে। আমরা যেই বাচ্চাটাকে টেম করেছি আমরা ছাদের উপরে কবুতরগুলোর কাছে নিয়েই আসি না, তার কারণ আমরা একদম নিচে রাখি। তাহলে কী হবে, এই কবুতরগুলোকে দেখতে পাবে না, তাহলে আমাদের ভালোভাবে চিনতে পারবে। আপনারা যখন কবুতরের বাচ্চারা নিচে নিয়ে চলে যাবেন তারপরে আপনাদের আরেকটা জিনিস দরকার হবে, সেটা হচ্ছে যে একটা ছোটো পেটি, যাতে কবুতরটা আপনারা রাখতে পারেন। আপনাদের কবুতরটা খাঁচার মধ্যে রাখলে হবে না, এমন জায়গায় রাখবেন যাতে আপনাকে ছাড়া কাউকে না দেখতে পাই। আমরা কবুতরের বাচ্চারা কিসের মধ্যে রাখি আপনাদেরকে একবার দেখাচ্ছি, চলেন। আপনারা আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপেলের পেটি। আমরা এটাকে আপেলের পেটি বলি, আপনারা কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমরা কিন্তু এটার মধ্যে আমাদের কবুতরের বাচ্চাটাকে রাখি, আর এর মধ্যে রাখলে কী হবে, কবুতরের বাচ্চারা কাউকে দেখতে পাবে না, তাহলে খুব ভালো টেম হবে। আর খাঁচা রাখলে হবে না, খাঁচা রাখলে কী হবে, ও সবাইকে দেখতে পাবে আর সবার সাথে ফ্রেন্ডলি হয়ে যাবে। এমনভাবে রাখতে হবে যাতে শুধু আপনাকে দেখে। আমাদের কিন্তু খাঁচা আছে, কিন্তু আমরা খাঁচা রাখি না, আমরা রাখি হচ্ছে আপেলের পেটির মধ্যে। আপনাদেরকে তো দেখালাম যে আপনারা কবুতরের বাচ্চারা কিসের মধ্যে রাখবেন, এমন জায়গায় রাখবেন যাতে আপনাকে ছাড়া কাউকে না দেখতে পায়। আপনারা যখন কবুতরের বাচ্চাটাকে হ্যান্ড ফিডিং করাবেন তখন কি খাওয়াবেন? ধান, চাল, গম এগুলো খাওয়ালে ভালো টেম হবে না। কবুতরের বাচ্চাটাকে সকল সময় এক রকমের খাবার খাওয়াতে হবে, তাহলে খুব ভালো টেম হবে। আপনারা যেই বাচ্চারা টেম করবেন সেই বাচ্চাটাকে একই রকমের খাবার দিবেন, আর কি খাবার দিবেন সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা কবুতরের বাচ্চাটাকে খাবার দিবেন হচ্ছে ছোলা।
এই দেখেন, এগুলো হচ্ছে ভিজানো ছোলা, আমরা রাতে ভিজিয়ে রাখি আর সকালে খাওয়াই। এগুলো খাওয়ালে কী হবে, কবুতরের বাচ্চারা একরকম খাবার খাবে আর সকল সময় আপনাদের কাছে থাকবে। যদি কবুতরের বাচ্চারা কোনোখানে নেমে পড়ে, সে কিন্তু ধান চাল গম এগুলো খাবে না, আবার কিন্তু আপনার কাছে ফিরে আসবে। আমরা যে বাচ্চারা টেম করেছি ক্যামেরার পিছনে চুপচাপ বসছিল মন খারাপ করে, তার কারণ আমরা নিচ্ছিলাম না। আর দেখেন যে ছোলা দেখেছে আর সঙ্গে সঙ্গে আমার কাছে চলে এসেছে, দেখেন। এবার আপনারা যেটা করবেন, ছোটোবেলায় কবুতরের বাচ্চাটাকে খাবার দিবেন সকালবেলা আর হচ্ছে দুপুরবেলা, তাহলে কী হবে, কবুতরের বাচ্চারা তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর যখন একটু বড় হয়ে যাবে তখন খাবার দিবেন হচ্ছে সকালবেলা অল্প আর বৈকালবেলা বেশি করে। আপনারা যখন কবুতরের বাচ্চারা এক সপ্তাহ হ্যান্ড ফিডিং করাবেন, দেখবেন কবুতরের বাচ্চারা আপনাদের অনেকটা ফ্রেন্ডলি হয়ে যাবে আর ডাক দিলে আপনার কাছে চলে আসবে। আপনারা যখন কবুতরের বাচ্চারা 10 দিন হ্যান্ড ফিডিং করানো হয়ে যাবে, এবার হচ্ছে আপনাদের মেন কাজ। আর কি কাজ সেটাই আপনাদের বলবো, কোনো চাপ নেওয়ার দরকার নেই। আর কি কাজ সেটাই আপনাদেরকে এবার বলবো। কাজ হচ্ছে যে আপনারা যদি মনে করেন কবুতরের বাচ্চাটাকে হ্যান্ড ফিডিং করাবো আর ঘরের মধ্যে রেখে দেবো, তাহলে কিন্তু কবুতরের বাচ্চারা একদমই শিকারি হবে না। যখন 10 দিন হয়ে যাবে, এবার আপনাদেরকে যেটা করতে হবে, কবুতরের বাচ্চাটাকে সকালবেলা 2 ঘন্টা আর বৈকালবেলা 2 থেকে 3 ঘন্টা নিয়ে ঘুরে ঘুরে বেড়াতে হবে। তাহলে কী হবে, খুব ভালো ফ্রেন্ডলি হয়ে যাবে আর আপনাদের খুব শিকারি হয়ে যাবে। যখন দেখবেন আপনাদের কাছে হালকা হালকা টেম হয়ে গেছে, তখন আপনারা যেটা করবেন, কবুতরের বাচ্চারা একটা নাম রাখবেন ভালো দেখে। যখন কবুতরের বাচ্চাটাকে নাম ধরে ডাকবেন, সে কিন্তু আস্তে আস্তে বুঝে যাবে যে ওকেই ডাকা হচ্ছে। তাহলে কী হবে, ডাকলেই কবুতরের বাচ্চা যেখানেই বসে থাকুক সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে আসবে। দেখা যাচ্ছে আপনারা কোনোখানে ঘুরতে গেলেন, কবুতরের বাচ্চাকে তাহলে নিয়ে যাবেন, আর যত বেশি আপনাদের কাছে থাকবে ততই বাচ্চারা শিকারি হবে আর খুব ভালো টেম হবে। কবুতরের বাচ্চারা যত বেশি আপনার নিজের কাছে রাখবেন আর কাউকে দেখতে দিবেন না, তাহলে সবথেকে বেশি আপনার কাছে ভালো টেম হবে। যদি আপনি সবার কাছে দেন তাহলে কী হবে, বড় হয়ে গিয়ে কোনোখানে ঘুরতে নিয়ে গেলে ও কিন্তু সবার হাতে হাতে চলে যাবে, তাহলে আপনার আর ভালো টেম হবে না। আমরা যে কবুতরের বাচ্চারা টেম করেছি, বাচ্চাটার বয়স মোটামুটি 1.5 মাস হয়েছে, দেখেন একদমই ছোটো বাচ্চা আর খুব ভালো টেম হয়েছে। আমরা যে বাচ্চা টেম করেছি, বাচ্চাকে নিয়ে আমরা এখনও ঘুরতে যাইনি, আমরা খুব শিগগিরই ঘুরতে যাব আর একটা ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো আমাদের বাচ্চারা কতটা ভালো টেম হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। আমরা কবুতর বাচ্চাকে একদিনও ছাদে নিয়ে আসি না, শুধু যখন আপনাদেরকে দেখাই তখন আমরা নিয়ে আসি। তার কারণ আমরা যদি কবুতর বাচ্চাকে ছাদে নিয়ে আসি তাহলে কী হবে, আমাদের ছাদের কবুতরগুলোর সাথে ফ্রেন্ডলি হয়ে যাবে। আজকে ভিডিওতে আপনাদেরকে শেখালাম আপনারা কবুতর বাচ্চা কীভাবে টেম করবেন বা শিকারি করবেন। আজকে ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে দেবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।